পরিবেশ রক্ষায় সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে প্যারিসে অভিবাসী বান্ধব সামাজিক সংগঠন সলিডারিতে আজি ফ্রান্স সাফ'র উদ্যোগে বিশ্ব পরিচ্ছন্নতা দিবস উদযাপন করা হয়েছে। প্যারিস থেকে আমাদের সহকর্মী সাবুল আহমেদ জানান, দিবসটি উদযাপন উপলক্ষে রবিবার সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত প্যারিস 18 শহরের বিভিন্ন সড়ক ও পার্কে পরিচ্ছন্নতা কার্যক্রম পরিচালিত হয়। আয়োজিত কর্মসূচিতে ফ্রান্সে বসবাসরত বাংলাদেশি সহ বিভিন্ন দেশের প্রায় 2 শতাধিক অভিবাসী অংশগ্রহণ করেন। পরে দুপুর 1টায় প্যারিস 18 মেরির ভবন সম্মুখে অংশগ্রহণকারী স্বেচ্ছাসেবকদের নিয়ে এক আলোচনা সভা ও ধন্যবাদ জ্ঞাপনের আয়োজন করা হয়। এ সময় পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রমে অংশগ্রহণকারীদের মাঝে স্বীকৃতি হিসেবে সম্মাননা সনদ প্রদান করা হয়।
বিয়ানীবাজারে এই প্রথমবার সপ্তাহে 7 দিন 24 ঘন্টা সার্ভিস নিয়ে এলো ডিজিটাল ফার্মেসি জলমার্ট। হোয়াটসঅ্যাপে সেন্ড করুন প্রেসক্রিপশন আর ওষুধ পৌঁছে যাবে ঘরে। Jolmart pharma and surgical shop, main road, হাসপাতাল গেট, বিয়ানীবাজার, sylhet.
আগামী প্রজন্মের জন্য সুন্দর ও বসবাসযোগ্য পৃথিবী গড়তে পরিবেশ রক্ষায় সবাইকে সচেতন থাকার আহ্বান জানান অংশগ্রহণকারীরা।
প্রায় 200-এর অধিক মানুষ পরিচ্ছন্ন কর্মী হিসেবে কাজ করেছি। আমরা প্যারিসকে ক্লিন রাখার চেষ্টা করেছি। আমরা প্যারিস না, পুরো পৃথিবীটাকে আমরা ক্লিন রাখতে চাই। বিশেষ করে আমরা খাবারের পরে যে উৎকৃষ্ট অংশটুকু আমরা যেন ডাস্টবিনে ফেলাই।
প্যারিস যেমন সুন্দর, আমরা যেমন বাংলাদেশেও এ ধরনের স্বউদ্যোগে আমাদের পরিবেশ, আশেপাশের পরিবেশকে সুন্দর রাখতে পারি।
পরিষ্কার পরিচ্ছন্নতা তো আসলে আমাদের মানবকুল বেঁচে থাকার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই মানবকুল বেঁচে থাকার জন্য আমাদের ক্লাইমেট থেকে শুরু করে পরিবেশের ভারসাম্য রক্ষা করার জন্য আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটা খুবই জরুরি আমি মনে করি। কারণ দেখেন, এই বিশাল শহরে অনেক লোকজন একসাথে বসবাস করছে, আমাদের অনেক ডাস্ট হচ্ছে। এই ডাস্টগুলোকে আমরা সঠিকভাবে যদি আমরা পর্যবেক্ষণ বা অপসারণ না করি, তাহলে আমাদের এখান থেকে বিভিন্ন পরিবেশগত ঝুঁকি তৈরি হবে।
আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে একটা সুন্দর পৃথিবী উপহার দেওয়ার জন্য, তাদেরকে বলার জন্য একটা যে আমরা আমাদের নিজেদের জায়গাটুকু পরিষ্কার রাখি এবং নিজেদেরকে পরিচ্ছন্ন রাখি, তাহলে একটা আমরা সুন্দর পৃথিবী পাবো।
সাফো প্রেসিডেন্ট ও প্রতিষ্ঠাতা নয়ন এনকে তার বক্তব্যে তুলে ধরেন জলবায়ু পরিবর্তন মোকাবেলার পাশাপাশি সুস্থ ও সুন্দরভাবে বেঁচে থাকার জন্য চারপাশের পরিবেশ সংরক্ষণ ও রক্ষণাবেক্ষণের গুরুত্ব সম্পর্কে।
আমরা যেহেতু বিদেশি, তো সেক্ষেত্রে আমরা যে শুধুমাত্র নোংরা করে না, অনেকের ধারণা হতে পারে যারা কিনা কট্টর ডানপন্থী, তো সেক্ষেত্রে এটাকে চেঞ্জ করার জন্য আমরা একটা উদাহরণ হিসাবে এটা কাজ করে থাকি। এবং আমাদের সাথে শুধুমাত্র বাংলাদেশি না, অন্য দেশের মানুষও যাতে এটার সাথে যুক্ত হতে পারে, আমরা যে আন্তরিক হতে পারতেছি এটার জন্য আমরা অন্য দেশের মানুষকেও একসাথে রাখা হয়েছে। আজকে প্রায় 100 80 জনের মতো মানুষ এখানে আমরা উপস্থিত ছিলাম। তো সেক্ষেত্রে আস্তে আস্তে দিনে দিনে এটার গুরুত্বটাও বাড়তেছে, মানুষও বুঝতে পারতেছে। এটা হলো আমাদের উদ্দেশ্য। এবং যাতে করে আমরা ম্যারির সাথে বলেন, এখানে এমপির সাথে বলেন, তাদের সাথে কমিউনিকেশনটা যাতে ভালো হয়, এটাই আমাদের উদ্দেশ্য।
নান্দনিক ডিজাইন ও অত্যাধুনিক সকল সুবিধা নিয়ে আরও এক ধাপ এগিয়ে আলিশা সেন্টার। বিয়ে, জন্মদিন, আকিকার মতো যে কোনো সামাজিক অনুষ্ঠান আয়োজনে আমরা প্রস্তুত সুবিশাল পরিসরে। বুকিংয়ের জন্য আজই যোগাযোগ করুন আলিশা সেন্টার, নবাং মাথিউরা রোড, বিয়ানীবাজার, sylhet.